আবদুল্লাহ বিন আমরের কথা মনে পড়ে গেল মুসতাদরে কাহাকিম 8365 নম্বর হাদিস তিনি বলেন ইয়াতিন নাস জামানুন ইস্তামিউনা ফিল মাসাজিদ ওয়া লাইসা ফীহিম মুমিন ওয়া চিরাই কিছু মানুষ দলবদ্ধ হয়ে মসজিদে প্রবেশ করবে দলবদ্ধ হয়ে মসজিদে আসবে একত্রিত হয়ে মসজিদে আসবে কিন্তু তাদের মধ্যে একজনও ঈমানদার থাকবে না সবগুলো বেঈমান সালাত করবে সালাত করবে জামাতের সাথে কিন্তু ईमानदार নয় তারা বেঈমান সালাপ্র ব্যাখ্যা করছেন এর অর্থ হলো তাদের পরিপূর্ণ ইমান নাই আল্লাহ এজন্যই তো বলেছেন আল্লাহ কখনো মিথ্যা বলে না আল্লাহ কখনো ধোকা দেয় না আল্লাহ কখনো অযুক্তিক কথা বলে না আল্লাহ যা বলেন তার সত্যি তাহলে আল্লাহ বললেন ইন্না সলাতাতানহা আনিল ফাহশাই ইওয়াল মুনকার নিশ্চয় মানুষকে যাবতীয় পাপ থেকে যাবতীয় অন্যায় থেকে যাবতীয় অশ্লীলতা থেকে বাঁচায় ওই লোকটা ঘুষ খায় সোলাতোদাই করে জিনা করে ব্যবচা করে সোলাতোদাই করে নিশাদার দ্রব্য পান করে ছোলাতোদাই করে শিরিক করে ছোলা করে বিদাত করে সোলাতদাই করে গিবাদ করে ইমান যদি পরিপূর্ণ হতো তাহলে তাকে পাপ থেকে বাঁচাতো যেহেতু পাপ থেকে বাঁচতে পারছে না তার মানে তার সলাদ পরিপূর্ণ হয় নাই এবং তার ইমানও পরিপূর্ণ নাই তাই তার আমর বললেন মানুষ দলবদ্ধ হয়ে মসজিদে আসবে ঠিকই নামাজ পড়বে ঠিকই কিন্তু তাদের মধ্যে ইমানদার খুঁজে পাওয়া যাবে না আগের কার যুগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে যেই মসজিদ ছিল ওই মসজিদ ছিল কাঁচা যত মুসল্লি আদায় করত। তাদের ইমান ছিল পাকা আজকে যত মসজিদ আছে সবগুলো পাকা কিন্তু এখানে যারা নামাজ আদায় করে তাদের ইমান বড়ই কাঁচা তাই না পাকা মসজিদে কাঁচা ইমান আলোরা সলাত আদায় করে অথচ কাঁচা মসজিদে পাকা ইমান দারুলরা সলাত আদায় করতেন আমরা মসজিদ বাড়াচ্ছি আমরা মসজিদকে সৌন্দর্য করছি কিন্তু আমাদের সলা যারা আদায় করে এদের চরিত্র সুন্দর হচ্ছে না কে আমাদের পূর্বে আরেকটি ভয়ঙ্কর ফেতনা ঘটবে মোস্নাদ আহমদ বাইশ হাজার দুইশো চোদ্দ নম্বর হাদিস আবু উমামাল আল বাহিনীর আল্লাহ তিনি বলেন রাসুল সাল্লাল্লাহ আল বলেছেন ইসলামের রশি একের পরে এক সিরে যাবে যখন কোনো রশি সিরে যাবে তখন মানুষ তার পরেরটা ধরে থাকার চেষ্টা করবে তার মানে ইসলামে যত আমল আছে ইসলামে যত বিধান আছে এগুলো একটার পরে একটা নষ্ট হয়ে যাবে ফারুয়া লেহ না নাখোদাল হক সর্বপ্রথম যে রশি সিরে যাবে সেটি হলো শাসন ব্যবস্থার রশি তার মানে তোমরা সমাজের শাসন ব্যবস্থা পাবে না রসুলের মতো শাসন ব্যবস্থা পাবে না আবু বকরের মতো শাসন ব্যবস্থা পাবে না ওমারের মতো শাসন ব্যবস্থা পাবে না ওসমানের মতো শাসন ব্যবস্থা পাবে না আলির মতো শাসন ব্যবস্থা পাবে না ওমর বিন আব্দুল আজিজের মতো শাসন ব্যবস্থা পাবে না হকের উপরে যারা চলেছে তাদের মতো শাসন ব্যবস্থা পাবে না এখন শাসন ব্যবস্থার অবস্থা হয়ে গেছে জোর যার মূল্য তার ক্ষমতা যার গদি তার এই অবস্থা হয়ে গেছে পরিস্থিতি পাল্টে গেছে তার মনে শাসন ব্যবস্থা চলে যাবে এটা হলো প্রথম এটা চলে গেছে ও সলা এরপরে যেটা চলে যাবে ওটা হলো সলা ওটা হলো নামাজ মানুষ সলা তদাই করবে না মানুষ নামাজ পড়বে না অথচ যদি জিজ্ঞেস করা হয় বাংলাদেশের মুসলমানের সংখ্যা কত তখন মানুষ গর্বের সাথে বলে বাংলাদেশ তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ আরে তিরানব্বই মুসলমানের দেশে বিরানব্বই পার্সেন্ট হলো বেনামাজি মুসলমান যদি তিরানব্বই পার্সেন্ট থাকে বিরানব্বই পারছেন বেনামাজি কেন বাংলাদেশে যত আলোচনা হয় যত মজলিস হয় যত অধিকাংশ বক্তব্যে অধিকাংশ মজলিসে মানুষ সালাদ তরকারী তৈরি করে নামাজি তৈরি করে না বেনামাজি তৈরি করার ওয়াজ করে নামাজি তৈরি করার ওয়াজ করে না তাই নামাজি হয় না বেনামাজির সংখ্যা বাড়ে কেন এরা বেনামাজি তৈরি করার ওয়াজ করে এদের ওয়াজটাই হলো যে নামাজ না করলে ওই মান থাকে নামাজ না পড়লে ইমান থাকে কিভাবে আপনি এই ফতোয়া দিলেন কেন এই ফতুয়া তো আল্লাহ দিয়েছেন সুরা বা পাঁচ নম্বর আয়াত সুরা তওবা এগারো নম্বর আয়াত যারা সলাত দায় করে ওরা তোমাদের দিনই ভাই যারা সলাত দায় করে না ওরা তোমাদের দিনই ভাই নয় এ কথা আল্লাহ বলেছেন আল্লাহর নবী বলেছেন মুসলিম বিরাশি নাম্বার হাদিস ইন্না বাইনার রজুল অবাইনার শির ওয়াল কুফতার কুসলা নিশ্চয় একটা ব্যক্তি একটা কাফের একটা মুশরেক পার্থক্য হলো সলাত যারা সলাতদায় করে ওরা হলো ইমানদার যারা সলাত আদায় করে না ওরা হলো কাফের তিরমিজি দু হাজার ছয়শো আঠারো নম্বর হাদিস বাইনাল কুফরি ওয়াল ইমান তারকু সলা নিশ্ব একটা ইমাদার একটা কাফের এদের মধ্যে পার্থক্য হলো সলাত যারা সলা তদায় করে ওরা হলো ইমান্দার যারা সলা তদায় করে না ওরা হলো কাফের তির্মেজি ২৬২ নাম্বার হাদিস আলাহাদুল্লাদি বাইনানও বাইনা হমূস সলা হামান তারকাহা ফাকত কাফার। ইমানদার তারা সলাত দায়ী করি তারা যারা কাফের তারা সলাত দায়ী করে না ইবনামাজা এক হাজার আশি নম্বর হাদিস নিশ্চয় একটা ব্যক্তি আল্লাহর বান্দা একটা কাফের একটা মুসরেক এদের মধ্যে পার্থক্য সলাত যারা সলাদ ছেড়ে দিল ওলা শিরিক করলো তার মানে সলাত আদায় না করা এটাও একটা সিরিকি কর্ম যারা সলাত আদায় করে না তারাও শিরিকের মধ্যে নিমজ্জিত আহলে হাদিস মানুষ বলে আমরা ভালো মানুষ কেন আমরা শিরিক করি না কিন্তু সলাত আদায় করে না আপনি ভালো করে অবগতিতে জেনে নেন যারা সলাত আদায় করে না এরাও মুশরেক এরাও শিরিককারী একথা আল্লাহর নবী বললেন তো রসুলের ফতুয়া তারা ফাইসলা হয়ে গেছে যারা সলাত আদায় করে না তারা মুসলমান নয় তারা কাফের তারা মুশরেক আপনি কোন যুক্তিতে তাকে ইসলামের ভিতরে রাখতে চান রাসুল তাকে বেরু করে দিলেন ইসলাম থেকে আপনি রাখতে চান কেন যারা সলাত আদায় করে না এটা হলো রাসূলের ফতুয়া পরবর্তী প্রজন্ম সাহাবী তাদের ফতুয়া আনিরদী আল্লাহফানু বলেন মাল্লাম ইসল্লি ফাগুয়া কাফেরুন যারা সলাত আদায় করে না এরা হলো কাফের আবু দাগদারদী আল্লাহানহু তিনি বলেন মানতারকা সোলা ফালা দিন আল্লাহ যারা সলাদ আদায় করে না এদের দিন নেই এদের ধর্ম নেই আবুদাবদারদী আল্লাহ আনু বলেন লা ইমানা লিমান্লা সলাত আলাহ ওই ব্যক্তির ইমান নেই যেই ব্যক্তির সলাতদায় করে না যেই ব্যক্তি নামাজ পড়ে না ওই ব্যক্তির ইমান নেই উমার ইবনুল খতর তার ঘটনাটা আপনাকে একটু ভিন্ন আঙ্গিকে বলি আমার ইবনুল খতাম মানে যাকে একটা ঘাতক হত্যা করার জন্য পায়তারা করেছিলেন আমি কিভাবে তাকে হত্যা করতে পারবো রাস্তা খুঁজে পাচ্ছিলেন না তাই একটা শয়তান ইবলিশ মানুষের বেশ ধারণ করে তার কাছে আসলো এরপরে তাকে বলল তুমি কি উমারকে হত্যা করতে চাও আমি তাকে হত্যা করতে চাই তাহলে তুমি তাকে হত্যা করতে পারবে না আমি যে হত্যা করতে পারবো না এ কথা আমিও জানি আপনার কাছে বুদ্ধি থাকলে বলেন তখন তিনি বললেন আমার কাছে দুইটা বুদ্ধি আছে তুমি যদি দুইটা পালন করো তাহলে উমারকে হত্যা করতে পারবে আচ্ছা ঠিক আছে আপনি বলেন এক তুমি যখন তাকে হত্যা করবে নামাজে হত্যা করবে সলাতে হত্যা করবে কেন নামাজে হত্যা করলে নামাজে তার মনোযোগ বেশি থাকে হত্যা করা সহজ হবে আর ফজরের সলাতে হত্যা করবে কেন ফজরের সলাতে মনোযোগ বেশি থাকে অন্ধকার অবস্থায় তারা সলাত আদায় করে তাই কেউ দেখতে পাবে না তুমি ফজরে হত্যা করবে সলাতে হত্যা করবে সহজ হয়ে যাবে ওই ঘাত একটা ছুরি নিলেন ছুরিতে বিষ মা খালেন এরপরে পেতে রইলেন যখন ওমার ইবনুল খত সালাতে দাঁড়িয়ে গেলেন হজরের এক রাকাত পড়েছেন আর এক রাকাত পড়ার জন্য দাঁড়িয়েছেন তখন ঘাতক গিয়ে পেটের ভিতরে বারবার ছুরি দিয়ে আঘাত করেছেন আমার ইবনুল খত্তাবর দি আল্লাহন তাৎক্ষণিকভাবে জমিনে পড়ে গেলেন আরেকজন সাহাবী বুঝতে পারলো তাই সামনে এসে বাকি সালাত আদায় করিয়ে দিলেন এরপরে তার জ্ঞান ফিরে জ্ঞান আসলো না জ্ঞান হারিয়ে গেল তাকে তার বাড়িতে নিয়ে যাওয়া হলো। দশটা এগারোটা বেলার দিকে তার জ্ঞান ফিরে পেল আমরা অপারেশন করার পরে যখন আমাদের জ্ঞান ফিরে আসে তখন আমরা জিজ্ঞেস করি আমার স্ত্রী কোথায় আমার সন্তান কোথায় আমার বাবা কোথায় আমার মা কোথায় যার কাছে যে প্রিয় তার কথা সে জিজ্ঞেস করে আমার ইবনুল খতাব এর একটাও বললেন না তিনি প্রথম বাক্য যেটা বললেন লোকেরা কি নামাজ পড়েছে কি বললেন লোকেরা কি সলা তদাই করেছে তখন সাহাবিরা বললেন জি সলা হয়ে গেছে তখন উমার নিজেকে বলছে আমার কি হবে তোমার হায় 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 আফসোস ওমর কি হবে তোমার লা হাদজাফিল ইসলাম লিমান তারকা সলা ওই ব্যক্তির ইসলামে কোনো জায়গা নেই যে ব্যক্তি সালাত আদায় করে না তার ইসলামে কোনো জায়গা নেই যে ব্যক্তি সালাত আদায় করে না আহ ওমর কি হবে তোমার ওমর ইবনে আল খাত্তাব অনিচ্ছাকৃতভাবে এক রাকাত সালাত ছুটে গেছে তাই তিনি চিন্তা করেন তার ইমান আছে না গেছে আর আপনি দৈনিক পাঁচ অর্থ ত্যাগ করেন এরপরেও বলেন নামাজ না পড়লে কি হবে আমার ইমান ঠিক আছে ধিক আপনার উপরে আপনার উপরে ধিক এ কথা আপনি কিভাবে বলতে পারেন এজন্য সাহাবিদের পরবর্তী প্রজন্ম তাবি আব্দুল্লাহ বিন শাকিক তিরমিজি দুই হাজার নম্বর হাদিস ইজমা বর্ণনা করছেন সাহাবিদের কেন সাহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারুনা শাইআম মিনাল আমাল

এরা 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 নয় হলো হলো কাফের আর এদের জন্য বিধান বর্ণিত হয়েছে বেনামাজি সে যদি মেয়েকে বিবাহ দেয় তাহলে বিয়ে হবে না বেনামাজি কাকে বিয়ে দিতে পারে না মেয়েকে মেয়েকে যদি বিবাহ দেয় তাহলে বিবাহ হবে না অথচ মেয়েকে বিবাহ দেওয়ার সবচেয়ে বড় যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হলো বাপ কিন্তু বাপ যদি সালাত আদায় না করে বাপ বিবাহ দিতে পারে না ভাই দেবে দাদা দেবে চাচা দেবে কিন্তু বাপ যদি বেনামাজি হয় বাপ বিবাহ দিতে পারে না যেই ছেলের সালাত আদায় করে না ওই ছেলের সাথে মেয়েকে বিবাহ দেওয়া যাবে না এখন বাংলাদেশের লোক নামাজি ছেলে খোঁজে না খোঁজে কার ইনকাম কার বেতন কত বেশি তাই না কার বেতন কত বেশি এটা খোঁজে নামাজি ছেলে খোঁজে না আর লম্বা কণ্ঠে বলে কয় আমার দুই মে আমার তিন মে এরকম না ওই রকম করে বলে কয় আমার একটা জান্নাত আমার দুইটা জান্নাত আমার তিনটা জান্নাত তো তিন জান